দুপুর একটা পার হয়ে গেছে। শিপন ভূঁইয়া তখনও অবস্থান করছিলেন ঢাকা নির্বাচন কমিশন ভবনে। গোপালগঞ্জ থেকে ঢাকা এসেছিলেন প্রার্থিতা ফিরে পাওয়ার আশায়। পূর্ব নির্ধারিত শুনানিতে অংশ নিতে ওই দিন অর্থাৎ তেরো জানুয়ারি সকাল সকালই এসে পৌঁছেছিলেন তিনি। পোস্টাল ব্যালটে এবারই প্রথম প্রবাসীরাও ভোট দিতে পারছেন জেনে অনেক আশা নিয়ে মনোনয়নপত্র কিনে মাঠে নামেন এই সাবেক প্রবাসী।
আমি তো পনেরো বছর বিদেশ ছিলাম, বিদেশেতে আসার পরে দেখছি যে মাঠ ভালো, প্রবাসীরা ভোট দিতে পারবে, এটাই মূল একটা সাহস ছিল।
নিয়ম অনুযায়ী নির্বাচনী আসনের এক শতাংশ ভোটারের স্বাক্ষর তালিকা ইসিতে জমা দেন শিপন। তার মধ্যে থেকে দৈব চয়নের ভিত্তিতে শনাক্ত হওয়া অন্তত দশ স্বাক্ষরকারীকে যাচাই করা হয়। সেখানে চ্যালেঞ্জে পড়েন তিনি।
আমি অনেকবারই মিনতি কাকতি করছি যে আমার প্রার্থীটা ফিরিয়ে দেন, অনশন তো আমার করা উচিত।
গত জুলাইয়ে এনসিপির কর্মসূচিকে ঘিরে সহিংসতার পর গোপালগঞ্জে স্থানীয় মানুষজনের মধ্যে প্রশাসনের মুখোমুখি হওয়ার ব্যাপারে ভীতি তৈরি হয়েছে। ফলে শিপনের নির্বাচনী আসনের অনেক স্বাক্ষরকারী পরবর্তীতে হলফনামা দিতে অস্বীকৃতি জানান।
পরিবার প্রবাসী আছে, আপনার দেশের লোক আছে, তারা মনে করেন সাইন দিয়েছে। যখন আপনার তদন্ত করতে গেছে তখন তারা তাদের মাথার পরে ক্যামেরা দিয়ে আপনার এই তদন্তগুলি করছে। তারা ভয়তে বলছে যে না, আমরা এগুলির কিছুই জানি না, আমরা কোনো সাইন টাইন করিনি।
শিপন ভূঁইয়ার মতো একই নিয়মের জালে আটকা পড়েছেন আরেক স্বতন্ত্র প্রার্থী রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম। সংস্কার কমিশনের আলোচনায় জায়গা পেলেও দলের নিবন্ধন না পেয়ে কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে মাঠে নেমেছেন তিনি। পেশায় আইনজীবী এই প্রার্থীর মতে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে আরোপিত এ ধরনের নিয়ম সম্পূর্ণ হয়রানিমূলক।
স্বতন্ত্র প্রার্থিতা প্রমাণের জন্য যে সমস্ত আইন আছে, এই আইনগুলি হচ্ছে একেবারেই কালো আইন বলেন, ব্ল্যাক ল বলেন বা অন্য কিছু। একজন অ্যাসিল্যান্ড এমনিতে হচ্ছে আসলে ওইখানে মোবাইল কোর্ট করে, সাথে যখন আসলে দুইটা পুলিশ নিয়ে এরকম একজনকে গিয়ে জিজ্ঞেস করে যে আপনি আপনার বাড়িতে তদন্তের জন্য আসছি, আপনি অমুককে আসলে সই করছেন কিনা, স্বাভাবিকভাবে এরা ভয় পায় এবং স্বাভাবিকভাবে তখন আসলে এলোমেলো কথাবার্তা বলে।
প্রথম দফায় খারিজ হলেও পরে শুনানিতে প্রার্থিতা ফিরে পান তিনি। দশ থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে চলা আপিল শুনানিতে স্বতন্ত্র প্রার্থীদের আবেদন নামঞ্জুর হওয়ার ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় এই এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংগ্রহের নিয়ম।
আমাদের আরপিওতে কেবলমাত্র স্বতন্ত্র প্রার্থীর জন্য যে এক পার্সেন্ট সমর্থকদের স্বাক্ষর সহ যে অধ্যাদেশটি সংযোজন করা আছে, এটা একেবারেই অবাস্তব। কেননা দলীয় প্রার্থীদের দলের কতজন সমর্থকের সমর্থন আছে সেটা কিন্তু বলা হচ্ছে না। ভোট আপনার একটি অধিকার এবং গোপনীয় ব্যাপার। এটি একটি অসামঞ্জস্যপূর্ণ এবং সংবিধানের মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি।
এটা তো অনেক কষ্টদায়ক বিষয়। এনআইডি নাম্বার আছে, কোনো জনগণই ভোটার নাম্বারটা তারা জানে না এবং তাদের কাছে রাখেও না। এই এটাই প্রবলেম স্বতন্ত্র মানে ফেস করতে হচ্ছে।
সবার জন্য সমান হওয়ার কথা নির্বাচনে, কিন্তু দেখলাম স্বতন্ত্র হলেই এই এই নিয়মটা প্রযোজ্য নয়। যদি নিয়মই হতো তাহলে সার্বজনীন নিয়ম হওয়া উচিত। স্বতন্ত্র হলে এই নিয়ম আর স্বতন্ত্র না হলে ওই নিয়ম, তাহলে কি হলো না।
এই তিনজনকেই শুনানির মাধ্যমে তাদের প্রার্থিতা ফিরে পেতে হয়েছে। এদের বাইরে শুনানি করে প্রার্থিতা ফিরে পেয়েছেন এস এম খদিমুল ইসলাম খুদি।
গাইবান্ধা তিন আসন থেকে স্বতন্ত্র হিসেবে লড়তে প্রস্তুত এই প্রার্থী বলছেন, অনেক সময় সমর্থন দিতে চাইলেও অন্য প্রার্থীর বিরাগভাজন হওয়ার ভয়ে প্রকাশ্যে স্বাক্ষর দিতে চান না ভোটাররা।
তো প্রতিপক্ষ যারা আমাদের থাকে তারা যদি ভোটার সমর্থন সুযোগ তালিকা দেখেন, যদি বলেন যে তুমি অমুককে ভোট দিবা, তা তার উপরে একটা ব্যক্তিগত আক্রোশ সৃষ্টি হতে পারে।
ভোটটা গোপনীয় ব্যাপার। এই যে সাত হাজার ভোটার তাকে আগেই সমর্থন দিল, অর্থাৎ তারা কাকে ভোট দিচ্ছে এটা প্রকাশ হয়ে গেল, এটা আর গোপন থাকছে না। যিনি স্বাক্ষর দিচ্ছেন ওই প্রার্থীর সপক্ষে, অন্য দলের লোকেরা জানতে পারছে যে এই ভদ্রলোক, এই ভোটার এই স্বতন্ত্র প্রার্থীকে সাপোর্ট করেছেন, তখন সে একটা রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে।
অনেক স্বতন্ত্র প্রার্থীর অভিযোগ, জেলা পর্যায়ে তুলনামূলক ক্ষমতাধর দলীয় প্রার্থীরা বাড়তি সুবিধা পাচ্ছেন খোদ রিটার্নিং কর্মকর্তাদের কাছ থেকে, কিন্তু স্বতন্ত্র হলেই পড়তে হচ্ছে বিড়ম্বনায়। বিভিন্ন ক্ষেত্রে তাদের করা হচ্ছে নিরুৎসাহিত।
আমি একটা ফ্রিডম ফাইটার দেশটা এনে দিয়েছি, কানটাই শুনি না। এই মেয়ে আগে কানে শোনার ব্যবস্থা কর। আমারে বসাইছে গেস্টের চেয়ারে, বলছে আপনি হাদির মতো কথা বলছেন কেন? আমি থেমে গেছি।
সব কিছু কমপ্লিট করে জমা দিছি, আমাদের কাছে কপিও আছে। হ্যাঁ, তা সত্ত্বেও আমাকে বাতিল করা। আমার আর কোনো ভুল নাই।
মাঠে যারা নির্বাচন কন্ডাক্ট করতেছে প্রধানত আমলারা, তারা আসলে গত সরকারের আমলে এই রেজিমে যে সমস্ত অপকর্ম তারা করছে সেইখান থেকে রেহাই পাওয়ার জন্য হাসিনার আমলে হাসিনাকে যেভাবে সার্ভ করার চেষ্টা করছে তার চাইতে বেশি সার্ভ করার চেষ্টা করছে আসলে বিএনপিকে। অঞ্চলভেদে কোথাও কোথাও জামাতকে তারা এটা করছে। এই দুইটা সংগঠনের মধ্যে নির্বাচনকে তারা সীমাবদ্ধ করে ফেলতে যাচ্ছে।
আমাদের সতেরো আসনে বিএনপি চেয়ারপারসন নিজে ক্যান্ডিডেট, ওইখানে আমরা একটা স্বতন্ত্র একটা ভয় একটা কাজ করে, যেহেতু আমরা দলের না। যদি নিরপেক্ষ নির্বাচন হয় তো আমরা আশাবাদী।
গোলদার আলী ও হোসনে আরা বেগম শুনানির পরও তাদের প্রার্থিতা ফিরে পাননি। হাসনাত কায়ুম ও এনায়েদুল্লাহ শুনানির লড়াইয়ে জিতে সুযোগ পেয়েছেন নির্বাচনী লড়াইয়ে নামার। উনিশশো তিয়াত্তর সালে জাতীয় নির্বাচনের শেষ পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবে টিকেছিলেন মাত্র পাঁচজন। উনিশশো একানব্বই সালে তিনজন, দুই হাজার আট সালে চারজন। এরপর দুই হাজার চোদ্দ এবং আঠারো সালেও সংখ্যাটা ছিল যথাক্রমে ষোলো এবং তিন। তবে দুই হাজার চব্বিশ সালে তা এসে দাঁড়ায় রেকর্ড বাষট্টি জনে। তবে সে বছর অধিকাংশই ছিলেন তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সাজানো কিংবা ডামি স্বতন্ত্র। নির্বাচনগুলোতে এত কম সংখ্যক স্বতন্ত্র প্রার্থী হওয়ার কারণটা কিন্তু কেবল মানসিক হয়রানি নয়, কখনো কখনো তা জীবনের ঝুঁকিতেও গড়ায়। দুই হাজার পঁচিশ সালে নির্বাচনী তফসিল ঘোষণার পরদিনই স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়া ও পরবর্তীতে তার মৃত্যুর ঘটনা স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে ভীতি সঞ্চার করেছে।
শরীফ ওসমান হাদির যে হত্যার ঘটনা, সেটা আমাদের সবাইকেই গভীরভাবে নাড়া দিয়েছে। যে কোনো প্রার্থীর ক্ষেত্রেই এরকম সহিংসতা রাজনীতিতে কোনোভাবেই গ্রহণযোগ্য না।
ঢাকা নয় আসনের জনপ্রতিনিধি হতে মাঠে নেমেছেন যারা, তার মতে ভোটের মাঠ সবার জন্য সমান হতে হবে। এমনকি নির্বাচন পর্যবেক্ষণ কোনো দল বা প্রার্থীর কাজ হতে পারে না বলেও মনে করেন তিনি।
ভোট কেন্দ্রে আসলে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হচ্ছে কিনা এটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের, নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। একজন প্রার্থীর এটা নিয়ে মাথা ব্যথা হওয়ার কথা না। দলের যে স্ট্রাকচার, সেই একই স্ট্রাকচার একজন স্বতন্ত্র প্রার্থীরও তৈরি করতে হবে। সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা প্রয়োজন এবং এই লেভেল প্লেইং ফিল্ডটা নির্বাচন কমিশনের থেকেই আসতে হবে।
প্রথম পর্যায়ে তাসনিম জারারও প্রার্থিতা বাতিল করে নির্বাচন কমিশন, যদিও শুনানির প্রথম দিনেই তা ফিরে পান তিনি। কিন্তু কেন এসেছিল এই এক শতাংশ ভোটারের স্বাক্ষর থাকার নিয়ম? নিয়মটা যোগ হয়েছিল দুই হাজার আট সালে। প্রচুর স্বতন্ত্র প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন আশঙ্কায় নির্বাচন কমিশন নিজের সক্ষমতা বিবেচনায় নিয়ে এই এক শতাংশের শর্ত যোগ করে। তবে এবার নির্বাচন সংস্কার কমিশন সেটি কমিয়ে আনার প্রস্তাব রেখেছে। তবে সেখানেও রয়েছে মতবিরোধ। ডক্টর আলিম ছিলেন সেই সংস্কার কমিশনের সদস্য।
আমরা একটা মিনিমাম খুবই একটা কম সংখ্যা দিয়েছিলাম যে একজন প্রার্থীর যদি ভোটারের সাপোর্ট না থাকে, যেমন আটের আগে যে নির্বাচনগুলো হতো তখন আপনি দেখবেন খেয়াল করে যে কোনো কোনো আসনের প্রার্থীদের তালিকা সেটা বিরাট লম্বা হতো। এত বড় লম্বা একটা ব্যালট পেপার তৈরি করা খুব ডিফিকাল্ট একটা কাজ। এই জন্যে দুই হাজার আট সাল থেকে এটা আনা হয়। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে এটাকে বাদ দিয়ে দেওয়া উত্তম।
এর বাইরেও বর্তমান নিয়ম অনুযায়ী সংসদে বিরোধী দলের মর্যাদা পেতে স্বতন্ত্রদের জোট বাঁধতে হয়, আর জোট বাঁধলেই সামনে আসে সংবিধানের সবথেকে আলোচিত সত্তর অনুচ্ছেদ, অর্থাৎ জোটের বিপক্ষে ভোট দিলেই বাতিল হবে সংসদ সদস্য পদ। সংবিধানের পঁয়ষট্টির তিন অনুচ্ছেদ অনুযায়ী জোটে না থাকলে সংরক্ষিত নারী আসনেও ভাগ পান না স্বতন্ত্ররা। মন্ত্রী হওয়া বা সরকার গঠনে ভূমিকা রাখার ক্ষেত্রেও আইনি বঞ্চনায় ফেলা হয়েছে স্বতন্ত্রদের। যদিও নির্বাচনের ব্যবস্থা সংস্কার কমিশনের অন্যতম সদস্য ডক্টর আলিম মনে করেন, সংস্কার কমিটির দেওয়া প্রস্তাবগুলো বাস্তবায়িত হলে এ ধরনের সব জটিলতা কেটে যাবে।
আমার তো বিশ্বাস হচ্ছে যে গণভোটে হা জয়যুক্ত হবে এবং জুলাই চার্টারটা অনুমোদন হবে, তখন কিন্তু এরকম চ্যালেঞ্জ থাকবে না। অর্থাৎ স্বাধীনভাবেই এমপিরা তারা তাদের নিজেদের মতো করে সিদ্ধান্ত বা ভোট দিতে পারবে। আমি যেটা বিশ্বাস করতে চাই, অতীতে যা হয়েছে আগামী নির্বাচনের মাধ্যমে আমরা এখান থেকে বের হয়ে আসবো। এবং আমায় আমি যেটা সবসময় বলে আসতেছি যে আগামী নির্বাচনটা হবে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিকীকরণের ভিত্তি। এখান থেকে আমাদের যাত্রাটা শুরু করতে হবে।